হালাল সিঙ্গার একটা ইউনিক নাম এই জন্য দিছি, কারণ দেখা যায় ওই সিঙ্গারা তো হালাল, হারাম তো না, এই জন্য হালালটা হালাল নাম রাখছি। এটা একটা মানে সবাই একটা মনে মনে থাকবে যে এটা হালাল শিঙাড়া, এই জন্য রাখছি।
হালাল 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 অনেক কিছু আমরা শুনেছি, হালাল সাবানের কথা শুনেছি, হালাল খাবারের কথা শুনেছি, হালাল পারফিউমের কথা শুনেছি, কিন্তু হালাল শিঙাড়া এটা আমি কখনো শুনিনি। সম্পূর্ণ হালাল শিঙাড়া এখানে লেখা এবং এলাকার মানুষের সাথে কথা বলে জেনেছি যে এখানে বিপুল পরিমাণে বিক্রি হয়, মানুষ খুব আগ্রহ নিয়ে বিভিন্ন জায়গা থেকে খেতে আসে।
হালাল সিঙ্গার একটা ইউনিক নাম এই জন্য দিছি, কারণ দেখা যায় ওই সিঙ্গারা তো হালাল, হারাম তো না, এই জন্য হালালটা হালাল নাম রাখছি। এটা একটা মানে সবাই একটা মনে মনে থাকবে যে এটা হালাল শিঙাড়া, এই জন্য রাখছি। আমাদের সস আছে, দুপদের সস, একটা নাগা সস আর হলো এই আপনার হলো নাগা শিঙাড়া, এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। আর চিকেন শিঙাড়া, ইয়া বিকুলি যারা খাবারের যে খায় একটা রিভিউ দেওয়া যায় যে কি এর ক্ষুদ্র মনোভাব, যে এটা প্রকাশ করে দেওয়া যাবে, এটার ভিতরে ভালো মন্দ প্রকাশ করবে এটার ভিতরে। এই জন্য প্রোডাক্ট নিয়ে বলতে চাই, যদি আসে আপনাদের চ্যানেলের মাধ্যমে আসে, খাওয়া ইয়া করে মানে ভালো লাগবে, আসে আসে দেখুক আমাদের খাবারটা একটু ট্রাই করুক, এটাই।
দেখতে পাচ্ছি লেগ চিকেন ফ্রাই আছে পঞ্চাশ টাকা, পপ চিকেন ফ্রাই আছে, কলিজা শিঙাড়া আছে, চিকেন শিঙাড়া আছে এবং এখানের স্পেশাল যে একটা আইটেম আছে যেটা হলো পাকোড়া, দশ টাকা করে পিস বিক্রি হয় এবং নাগা শিঙাড়া আছে দশ টাকা করে।
জি আলহামদুলিল্লাহ ভালো, তাদের টেস্ট সবসময় ভালো লাগে, এখান থেকে প্রায় রেগুলারই খাই আমরা, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। হালাল বলতেই তো আমাদের একটা পজিটিভ থিং কাজ করে, কিন্তু শুধু নামের উপরে না, আমরা খেয়ে দেখছি যে এটা ভালো বিধায় আমরা এখানে আসি আর কি।
হালাল শিঙাড়া দুটো জিনিসের জন্য বিখ্যাত এলাকায়, যে কথা বলে আমরা জানতে পেরেছি স্থানীয়দের সাথে, সেটি হলো টক। দুই রকম টক এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা হলো তেঁতুলের টক আর এটা হলো নাগা টক, মানে এটা খেলে আপনার একেবারে কান মাথা একসাথে ধরে যাবে।
আসলে হালাল সিঙ্গারার আইডিয়াটা আমাদের হুট করে আমরা বড় ভাই আর ছোট ভাইরা মিলে এক জায়গায় আড্ডা মারতেছিলাম, তো সেই ক্ষেত্রে আর কি আমাদের যে ওনার উনি বলতেছে যে এখানে একটা ডিফারেন্ট কোনো কিছু করা যায় কি না। সেই জায়গা থেকে তো বললো যে রায়হান তুমি তো যেহেতু এগুলা জানো, লাস্ট আমরা মিলিতভাবে কিছু একটা করি। আমাদের এখানে ভিতরে দেখবেন আমাদের কমেন্ট করার মতো অপশন আমরা রাখছি যে আসলে আমাদের যে খাবারটা আমরা শুধু ভালো বললে হবে না, যারা খাচ্ছে তারা স্যাটিসফাই কি না, সেজন্য আমি ওই অপশনটা রাখছি যেন খারাপ হোক ভালো হোক সবাই যেন একটা কমন করে যেতে পারে। কলিজার শিঙ্গারা আছে, তারপর হচ্ছে চিকেন শিঙ্গারা আছে, নাগা শিঙ্গারা আছে, আর একটা অনিয়ন পাকোড়া করতেছি আপাতত।
সকালবেলাও যখন তাদের স্টার্টিং হয় তখনই আমি নিয়ে যাই। তো তাদের হচ্ছে যে চাটনি বা সস দেয় সেটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর তাদের সিঙ্গারার ভিতরে যে একটা নাগার ফ্লেভার আছে সেটা মুখে দিলে খুব সুন্দরভাবে ব্লাস্ট হয়। এক কথায় খুবই ভালো।
শিঙাড়া খেয়ে পছন্দ করেন বা ভালো লাগে তারা তাদের মন্তব্য এই নোটিশ বোর্ডে লিখে যান। অনেকে লিখেছেন ভালো হয়েছে, অনেকে লিখেছেন চমৎকার, অনেকে লিখেছেন শিঙাড়া পাগলি, অনেকে অনেক কিছু মন্তব্য করেছেন।
আজকে নর্মালি এসে আমি আমার এবং ছোটো ভাই সহ সিঙ্গারাই নেওয়া পড়েছে প্রথমত। তাছাড়া এটার যে একটা ঝোল আইটেম ছিল দুই ধরনের, এর মধ্যে একটা আর সিঙ্গারার নামটা ছিল নাগা, নাগা শিঙাড়া যেহেতু, এই জন্য আরও নেওয়া। আর ঝোলটা যথেষ্ট ঝাল, ঝালের জন্য it's okay. এক কথা বলা যায় আমাদের শনির আখড়ার মধ্যে যতগুলি ফুড কোর্ট আছে বা যত খাবার স্ট্রিট ফুড রিলেটেড খাবার আছে, এর মধ্যে হালাল সিঙ্গারার খাবারের মানটা আলহামদুলিল্লাহ ভালো।
আমরা হালাল সিঙ্গাড়ার দোকানের ভেতরে চলে এসেছি। এখানে সব রকম শিঙাড়া আমরা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে চিকেন শিঙাড়া রয়েছে, এখানে রয়েছে কলিজা শিঙাড়া, এখানে রয়েছে নাগা শিঙাড়া যেটার মধ্যে বোম্বাই মরিচ দেওয়া, এবং রয়েছে এক্সক্লুসিভ পাকোড়া যেটির দাম দশ টাকা। আর আপনি যদি এই যে কলিজা শিঙাড়া নিতে চান, এটির জন্য আপনাকে বিশ টাকা দিতে হবে। তো আমি প্রথমে চিকেন সিঙ্গাড়াটা একটু টেস্ট করে দেখতে চাই। এই যে ভেতরে আমরা দেখতে পাচ্ছি চিকেন আছে গরম গরম, ভালোই। আর গরম গরম শিঙাড়া হলে কিন্তু ভালোই লাগে খেতে। আমরা চিকেনের টুকরা দেখতে পাচ্ছি এই যে ভেতরে, এই যে আছে, এটা একটু খেয়ে দেখতে চাই কেমন। এখানে প্রায় দশ থেকে বারো রকম মশলা দিয়ে এক একটি শিঙাড়া বানানো হয় এবং খুব ভালোই লাগছে আমার কাছে, টেস্টি লাগছে। চিকেনের পিসগুলো দিয়েছে ভেতরে, ভালোই। নেক্সট আমি একটু কলিজা সিঙ্গাড়াটা একটু টেস্ট করে দেখতে চাই। এই যে কলিজা রয়েছে ভেতরে, দেখছি আমরা, একটু খেয়ে দেখবো। বাহ, চিকেন থেকে এটি টেস্ট আর একটু ভালো। একটু বিট লবণ দিয়ে দিতে চাই। আর স্পেশাল যে জিনিসটি আছে দোকানে সেটি হলো দুই রকম টক, একটি হলো তেঁতুলের টক, আর একটি হলো টক দই এবং সরিষা বাটা দিয়ে বানানো একটি টক। একটু টক দিয়ে খেতে চাই। বিশ দশ দশ দশ, টোটাল পঞ্চাশ টাকা হলে আপনি সবগুলো আইটেম টেস্ট করতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি খেয়েছি। বিশেষ করে টকের কথা না বললেই নয়, এক্সক্লুসিভ টক। আমি আশা করি আপনারাও আসলে এখানে ভালো লাগবে। আপনারা যদি খেতে চান, এই যে আপনাদের শনিরআখড়া ধনিয়া কলেজ থেকে সামনে কালভার্ট রোডে এসে জিজ্ঞেস করতে হবে হালাল সিঙ্গাড়ার দোকান কোথায়। আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোথাও কোনো দর্শনীয় স্থান বা খাবারের দোকান পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।